আমাদের দেশে আমরা যদি একটু লেট করে অফিসে যাই, বসের কি কথা শুনতে হয় আপনারা জানেন, বাইরে কি হয়। এই যে এই ছেলেটা আজিজুল ইসলাম বিজয়, বাবা মায়ের একমাত্র ছেলে, খুব কষ্ট করে ইউএসএ গিয়েছিল জমি জমা বিক্রি করে, দালালদের খপ্পরে পড়ে সাত মাস লেগেছিল ইউএসএ যেতে। ইউএসএ গিয়েই সে প্রথমে আমাকে ফোন করেছিল, ভাই আমি ইউএসএ তে আসছি, ক্রিকেটখোর কেমন আছে? ক্রিকেটখোর প্রত্যেকটা প্রোগ্রামে, আমি সরি, ক্রিকেটখোর প্রত্যেকটা প্রোগ্রামে বিজয় আমাকে ইনবক্স করে, ভাই আপনাদের টাকা পয়সা লাগলে আমি পাঠাবো, কিন্তু আমার নামটা কোথাও বলবেন না। এই প্রথম বিজয়ের নাম বললাম। সিএম হাসান, আমাদের তৌহিদ ভাই, আমাদের রাকিবুল ইসলাম রনি, আমাদের হোসেন ভাই, আমাদের দেলোয়ার ভাই, এরা তো শুধু ছবিতে এসেছে। এরকম হাজার দেলোয়ার, হাজার হোসেন ভাই, বিজয় ভাই দেশের বাইরে হাড় ভাঙা খাটুনি করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছে আর উইকেট গুলো আমাদের জন্য দিয়ে দিচ্ছে। খুব কিছুদিন আগেই সৌদি আরবে আমাদের মাহি কমিউনিটি ক্রিয়েট করেছে, ওই মরুভূমির মতো জায়গায় কয়েকশো কিলোমিটার পাড়ি দিয়ে একটা মাঠ জোগাড় করে বিভিন্ন জায়গায় খেলা, বাংলাদেশের পতাকা বুকে ধারণ করে। It's mean so lot, it's means a lot. তারা হয়তো ন্যাশনাল টিমে খেলতে পারতেছে না, প্রফেশনাল ক্রিকেট খেলতে পারছে না, বাট লাল সবুজকে তারা উঁচিয়ে ধরছে যেখানেই যাচ্ছে, যেটুকু আঁকড়ে ধরতে পারছে। তাদের হাতে টাইটানিক নেই, তাদের হাতে ওই যে কলা পাতার হয়তো ভেলা আছে, সেখানেও লাল সবুজকে তারা উঁচিয়ে ধরতে চাচ্ছে। তাদের জন্য করতালি। আমাদের সবার ভালোবাসা, দোয়া। বিদেশের মাটিতে অনেক বাধা বিপত্তি পার করতে হয়, অনেক বিপদ সংকুল পরিবেশ, তাদের সাথে আমাদের দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, এবং আশা করব তারা যখনই দেশে আসবে আমরা সবাই তাদের সাথে মিট করার সুযোগ পাবো। So thank you for waving red and green pride. Light on.